নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সঙ্গে পড়েন, নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না। সবাই পড়েন, প্রেম তো। আরো জোরে পড়েন, ইমান তাজা করেন, আমার নবী শুনতে পাচ্ছেন মদিনাতকে, বলুন প্রেম তো। আরো জোরে, শুনতে ভালো লাগছে না, জোরে পড়েন, প্রেম তো। নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো। হ্যাঁ, জোরে জোরে পড়েন, যেন আমারও বলার ইন্টারেস্ট থাকে, বলতে ভালো লাগে। এই আপনারা জোরে জোরে পড়েন, প্রেম তো। চমৎকার গজল বন্ধু, ইমান তাজা হবে ইনশাআল্লাহ। প্রেম করেছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি গো। সুবহানাল্লাহ পড়েন। মুসা নবী প্রেম করেছেন, প্রেম করেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি গো। ওরে খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না, প্রেম তো জোরে প্রেম তো। নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি গো। হ্যাঁ, প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি গো। ওরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, বসন বীর জলে না প্রেম তো। সবাই পড়ো প্রেম তো। এর এই ছেলেগুলো মনে হয় প্রেম করছে মনে হচ্ছে, এদের গার্লফ্রেন্ড আছে মনে হয়, নাহলে গজল পড়ছে না কেন? প্রেম তো মরে না বলছে, ও বলছে মরতে তো হবে প্রেমের জন্য, তো গজল পড়বো কেন? আরে ভাই, সে প্রেম নাই, নবীর প্রেম কোনোদিন মরে না। এই জন্য জোরে পড়ো নবীর মহাব্বতে প্রেম তো। প্রেম করেছেন আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। প্রেম করেছেন আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। প্রেম করেছেন আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাখাইল তবু রহিমা প্রেম চারে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে ছিলেন ডুবি গো। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে ছিলেন ডুবি গো। ওরে মাছের পেটে তে কোন আল্লাহর নাম তো ভুলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইউসুফ নবী, তার প্রেমে জোলেখা বিবিও। সুবহানাল্লাহ পড়েন। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে ভাই, রাত অনেকটা হয়ে গেল তো কষ্ট হচ্ছে, খারাপ লাগছে? রাত হয়েছে তো কি হয়েছে, একদিনের তো ব্যাপার। করেছেন ইউসুফ নবী, তার প্রেমে জোলেখা বিবিও। ওরে প্রেমের দায়ে জেল খাটিল, প্রেমের দায়ে জেল খাটিল ইউসুফ নবী, আল্লাহর নাম তো ছাড়ে না, প্রেম তো মরে না। ইউসুফ নবীর ঘটনা শুনেছেন? ইউসুফ নবীর প্রেমে জোলেখা ছিল। জোলেখা বলছে, ইউসুফ আমি তোমাকে ভালোবাসি। ইউসুফ নবী বলে আমি আল্লাহকে ভালোবাসি। কাকে? জুলাইখা বলে আমি তোমাকে ভালোবাসি, আর ইউসুফ বলে আমি আল্লাহকে ভালোবাসি। জুলাইখা বলে আমি তোর প্রেমে পাগল, ইউসুফ নবী বলে আমি আল্লাহর প্রেমে পাগল। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী বলে আমি আল্লাহর প্রেমে পাগল। এই জন্য জুলেখা কি করলো, ইউসুফের এবার কি করলো, কারাগারে বন্ধ করে দিল। কারাগারে মানে জেলখানায় বন্ধ করে দিল। ইউসুফ নবী জেলখানায় ঢুকে ঢুকে আল্লাহর জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছেন, প্রেম করেছেন ইউসুফ নবী, তার প্রেমে জুলাইখা বিবিও। ওরে প্রেমের দায়ে জেল খাটিল, আল্লাহ নাম তো ভুলে না, প্রেম তো মরে না, হা প্রেম তো মরে না।
আর বর্তমান সময়ের যদি প্রেম হতো, কোনো ছেলেকে যদি কোনো মেয়ে বলে I love you, দেরি করবে নাকি I love you two বলতে বলেন? দেরি করবে? কোনো মেয়ে যদি নিজে বলে I love you, সেকেন্ডের ভিতরে বলবে I love you two. কালো আছে, গড় আছে, কি আছে দেখার নেই, সাথে সাথে বলবে I love you two, বলবে না? কিন্তু ইউসুফ নবী সেটা বলে নাই। ইউসুফ নবী বলছে আমি আল্লাহর প্রেমে পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি মনে করেন কলকাতার একটা ছেলে, মনে করেন আমাদের দিনাজপুরের একটা ফেসবুকে মেয়েদের কিছু মেয়েরা ফেসবুক চালায় না, আমার বোনেরা ফেসবুকে ফটো আছে, তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, মেয়েটা অ্যাকসেপ্ট করলো, ছেলেটা লিখে পাঠিয়েছে হাই, তো মেয়ে উত্তর দিয়েছে হ্যালো। এবার ছেলে বলে তোমার বাড়ি কোথায়? মেয়ে বলছে আমার বাড়ি কলকাতায়। ছেলেকে জিজ্ঞাসা করছে তোমার বাড়ি কোথায়? বলছে উত্তর দিনাজপুরে। এবার ছেলে মেয়েকে জিজ্ঞাসা করে, তুমি কি পড়ো কি করো? তো মেয়ে বলছে আমি বিএ কমপ্লিট করেছি। ছেলেকে বলে তুমি কি? বলে আমি পিএইচডি কমপ্লিট করেছি। অত ভাব মারার জন্য ডায়লগ মারে, অথচ সারাদিন রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালায়, আর ভালোবাসার জন্য বলে আমি পিএইচডি করে বসে আছি।